الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل سماد على سماد. كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى. وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لو انزلنا هذا القران على جبل لرايته خاشعا خاشعا متصدعا من خشيه الله وتلك الامثال نضربها للناس لعلهم يتفكرون আলহামদুলিল্লাহ যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল আল্লাপানা হওয়া তাহাল আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে একটি জান্নাতি পরিবেশে আসার আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে সুযোগ শোনার জন্য সুযোগ করে দিয়েছেন এজন্য উচ্চসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে সে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুক্রিয়া আদায় করছি জবান ছেড়ে একযোগে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার একমাত্র ঐশী গ্রন্থ নাম কি আলকর কোরআন নাম কি আলকর আন তো আল্লাহ পাক সুবাহা হওয়া দুনিয়াতে চারটি প্রসিদ্ধ কিতাব দিয়েছেন চারটি নবীর উপরে তার মধ্যে সব থেকে মর্যাদাপূর্ণ যে কিতাব যেটা দিয়েছেন পাক আমাদেরকে তার নাম কি কোরআন তো কোরআন এমন একটা ঐশী গ্রন্থ যার ওজন এতটাই ভারী এত ওজন দুনিয়ার মধ্যে কোনো গাছপালা কোনো পাহাড় পাকের যত মাখলুক আছে তাদের উপর যদি চাপায় দেওয়া হতো তখন তারা সেটাকে অস্বীকার করত যে আমরা এর ভার নিতে পারবো না আল্লাহ পাক রব্বুল আলমী তিনি আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন মহাব্বত করেন কোরআনুল কারীম এই ঐশী গ্রন্থ মতি আল্লাহ পাক দান করেছেন সাথে সাথে আমরা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম নবীর উম্মত হয়েছে আল্লাহর হাবিব সাল আলী হুসাল্লাম বলেছেন ইন্নাল জান্নাতা হরিমাত আলাল আম্বিয়া ইহাত্তা আদহুলাহা ওয়া ইন্নাল জান্নাতা হরিমাত আলাল উমাম হাত্তা তাদহুলাহা উম্মাতি আওকামা কালান নবী আলাইহি সালাতু ওয়া সালাম দুনিয়ার মধ্যে যত নবী এসেছে রাসূল এসেছে সকলের জান্নাতে যাওয়া নিষিদ্ধ থাকবে হারাম থাকবে যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের মেহমা না হব জোরে বলুন সুবহানাল্লাহ ওয়া ইন্না আল আলাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মাতি দুনিয়ার মধ্যে যত উম্মত এসেছে সব উম্মতদেরকে জান্নাতে যাওয়া নিষিদ্ধ থাকবে হারাম থাকবে যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতের মেহমা না হবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার ঐশী গ্রন্থ এই কোরআন করেছেন তার আগ মুহূর্তে যখন এই কোরআনের ভার পাহাড়কে যখন দেওয়ার জন্য বলা হলো পাহাড় সঙ্গে সঙ্গে এটাকে অস্বীকৃতি জানিয়েছে সঙ্গে সঙ্গে সে কান্না শুরু করে দিয়েছে আর যাদের উপরে কোরআন নাজিল করার কথা বলা হয়েছে তারাই কান্নাকাটি শুরু করে দিয়েছে শুধুমাত্র মানুষ ইনসান আল্লাহর নবী আখের জামানার পায়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন কে নাজিল করা হয়েছে শুধু তাই নয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে এত সম্মান দিয়েছেন এত মর্যাদাপূর্ণ করে বানিয়েছেন এটা আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ নিয়ামত আমাদেরকে দিয়েছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর

সবগুলা যদি কলম দ্বারা পরিণত করা হয় তারপরে বাল্লা পাক রব্বুল আলমের নিয়ামত যদি লেখা শুরু করা হয় এতগুলো পানি যত কালি ছিল সবগুলো শেষ হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমিনের নিয়ামত গণনা করে সম্ভব হবে না আল্লাহ পাক আমাদেরকে এত নিয়ামত দান করেছেন যার জন্য অনেক সুন্দর সুন্দর গজল আমরা দেখতে পাই যে সমস্ত ভাইরা ইসলামী সঙ্গীত বলে তাদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি যদি লিখতে শুরু করি কলঙ্কালী হবে শেষ যদি গাইতে শুরু করি হৃদয়ের সুর হবে শেষ ফোরাবে না তোমার প্রশংসারে ঠিক কিনা পাক রব্বুল আলামিন বান্দার উপরে এত নিয়ামত দান করেছেন বান্দাকে ঐশী গ্রন্থ কোরআন দান করেছেন যার মধ্যে অসংখ্য মসাজার কথা রয়েছে অনেক ঘটনা বিবৃতি দেওয়া হয়েছে পূর্বের জামনা যে সমস্ত নবীরা এসেছিল তাদের পরে কেমন আচরণ করা হয়েছিল কোরআনের মধ্যে পাক রব্বুল আলমের সবগুলো সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন শুধু তাই নয় এই কোরআনের মানে প্রচার করার জন্য আল্লাহর হাবিব সাল্লাহ আলহ্লাম যখন মক্কা নগরীর মধ্যে তার নিকটতম আত্মীয় স্বজনদেরকে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল মক্কার কাফের তাকে এক সময় আলামিন বলে বিশ্বাস করত যখনই এক আল্লাহ পাক রব্বুল কথা বলা বলা রয়েছে আপনি রাজনৈতিক কোনো কথা বলেন সামাজিক বলেন ধার্মিক বলেন রাষ্ট্রীয় বলেন সব বিষয়গুলো কোরআনের মধ্যে আছে না না নাই নাই আছে আছে দিয়ে কেউ রাষ্ট্র চালাতে পরিচালনা করতে চায় যদি বাংলার জমিনে যদি কোনো মানুষ কোরআন এবং হাদিসের আলোকে রাষ্ট্র সমাজ তার পরিবার যদি পরিচালনা করে তাহলে যারা খারাপ মানুষ আর সকলে কিন্তু স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে যাবে আমরা দেখতে পেয়েছি এক সময় আমেরিকা একশো জন কোরআনে হাফেজকে বোমা হামলা করে তাদেরকে শহীদ করে দিয়েছিল তাদের উদ্দেশ্য একটাই ছিল কোরআনকে দুনিয়ার থেকে মিটিয়ে দিতে হবে পেরেছে নাকি জোরে পারে। পারেনি তাদের ইচ্ছা ছিল তাদের উদ্দেশ্য ছিল কোরআনকে দুনিয়ার থেকে মিটিয়ে দিতে হবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছেন যত চেষ্টাই করো না কেন সব চেষ্টা তোমাদের বৃথা যাবে সব চেষ্টা তোমাদের ব্যর্থ হয়ে যাবে আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের চক্রান্ত অনেক ভয়ঙ্কর যাদের সিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআন দিয়েছেন যারা কোরআনের হাফেজ হয়েছে আপনাদের ছোট্ট একটা দৃষ্টান্ত দিতে চাই যে ঘরে হেরার মধ্যে পাঁচটি আয়াত নাজিল হয়েছিল কয়টি মাত্র পাঁচটি আয়াত নাজিল হয়েছিল আর এই পাঁচটি আয়াত নাজিল হওয়ার কারণে এই জায়গার সম্মানটা এত বেড়ে গিয়েছে যে বুড়া বুড়া মানুষ ভালো করে হাঁটতেও পারে না অনেক বৃদ্ধা মানুষ যখন হজ করতে যায় শেষ বয়সে যখন তারা হজের জন্য সফর করে শুধুমাত্র আয়াত হওয়ার কারণে বুড়া বুড়া মানুষ ভালো করে হাঁটতেও পারে না জমিন থেকে প্রায় দুই হাজার ফিট উপরে কুটে চলে যায় জোরে জমিন থেকে দুই হাজার ফিট উপরে পাহাড় বেয়ে বেয়ে চলে যায় কারণটা কি জানেন তার কারণ হলো সেখানে পাঁচটি আয়াত নাজিল হয়েছিল কোরআনে কয়টি মাত্র পাঁচটি আয়াত নাজিল হওয়ার কারণে তার সম্মানটা মানুষের মধ্যে এতটাই বৃদ্ধি পেয়েছে যে ভালো করে হাঁটতেও পারে না দুই হাজার ফিট উপরে উঠে চলে যাচ্ছে সুবাহানন্দ সম্মানিত ভাইয়ের আমি আপনাদের কাছে জানতে চাই মাত্র সামান্য পাঁচটি আয়াত নাজিল হওয়ার কারণে যদি তার সম্মানটা এত বেড়ে যায় মানুষের কাছে তার কদর এতটা বেড়ে যায় তাহলে কোরআন মধ্যে সংরক্ষণ রয়েছে তার মূল্যটা আপনাদের কাছে কেমন হওয়া উচিত আমারে কণ্ঠে তুমি কোরআনের বাণী তুমি তোমার স্থানে দিয়েছ এত ভালোবাসো কেন মালিকাম কি করে শুকোর তার করিয়ায় এত ভালোবাসো কেন মালিকামা এত ভালোবাসো কেন মালিকামা আমার এই কণ্ঠে তুমি বুকের তে রাজ তুমি কোরআনের স্থান দিয়েছ এত ভালোবাসো কেন কি করে শকর তার করি আদায় এত ভালোবাসো কেন মালিকামা এত ভালোবাসো কেন মালিকামা বলেন মার হাবা আল্লাহ সোহান কোরআনের সম্মান এত বেশি দিয়েছেন এত মর্যাদা পূর্ণ করে কোরআন বানিয়েছেন মুসলমান ব্যতীত কোন কাপের কোনো বেইমান কোনো বেধর্মীয় যদি এ কোরানকে নিজের পথ চলার জন্য গাইডলাইন হিসেবে ব্যবহার করে সে কিন্তু সফল কাম হয়ে যাবে এই দিনে স্বেরতাল সরল সঠিক পথ আল্লাহ রপনাল বলেছেন এই দিনে স্বেরাতাল মুস্তাতিম এটা দোয়া স্বরূপ বলা হয়েছে যে আমাদেরকে সরল সঠিক পথ আপনি দান করুন সম্মানিত ভাইরা আমার সরল সঠিক পথ বলতে আমরা কি বুঝি সরল সঠিক পথ হচ্ছে এমন একটা পথ যে পথের মধ্যে যদি কোনো অন্ধ একজন ব্যক্তিকে ওই রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে সে ডানে বামে কোনো দিকে ভ্রক্ষে পড়া ছাড়ায় নির্দিষ্ট গন্তব্যে সে পৌঁছায় যা এটাই হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন কোরআনের বিধিবিধান মানার কথা বলেছেন কোরআনুল কারিমে যদি কোনো একটা আয়াত কেউ কেউ অস্বীকার করে তার ইমান থাকবে না যাবে থাকবে না যাবে কোরানের একটি আয়াতকে যদি কেউ অস্বীকার করে যদি মন গড়া কেউ মন্তব্য করে কোরআনকে নিয়ে যদি কেউ অকুট্যমূলক কথাবার্তা বলে সে মুসলমান থাকে না বরং মুসলমান থেকে সে কাফের হয়ে যায় আজকে মুসলমান ভাইরা কোরআনকে অবমাননা করা হয় কোরআন যে ঐশী বাণী ঐশী গ্রন্থ আমাদের হৃদয়ের স্পন্দন কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের মধ্যে কিছুদিন আগে এক কুলাঙ্গার কোরআনকে পা দিয়ে লাথি মেরেছে কথা বলুন ঠিক কিনা একজন কুলাঙ্গার কোরআন ঐশী গ্রন্থকে পা দিয়ে পদদলিত করেছে বড় আফসোসের সাথে বলতে হয় আমরা মিডিয়াতে এটা অনেক ভাইরাল হয়েছে আমরা সকলেই দেখেছি কিন্তু প্রতিবাদ করার মতো ভাষা কিন্তু কারো খুঁজে পাওয়া যায় না কথা বলছেন না কেন যে কোরআনকে আমাদের আমাদেরকে দান করেছেন যেটা আমাদের কলিজার মধ্যে গাথা আমরা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ভালোবাসি যে গ্রন্থকে তার নাম কি আল কোরআন কিন্তু কোরআনকে নিয়ে যারা কটুক্তি করেছে কোরআনকে যার পদদলিত করেছে তাদের ব্যাপারে কেউ কোনো মন্তব্য করলো না আসলে বিষয়টা কি আমরা শতকরা বাংলাদেশের মধ্যে বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি অথচ বিশ্বের মধ্যে যে সমস্ত বেধরিম রয়েছে তাদের মনে কিন্তু একটুও খটকা লাগে না কারণ কি তারা জানে আসলে তারা নামে মুসলমান কিন্তু এদের মধ্যে কোনো কাজ নাই এদের সব একেবারে দুর্বল হয়ে গেছে কথা বলুন ঠিকই না বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকতে পারে কিন্তু আমি তো বলি মুসলমান নামে তারা সব থেকে বড় মুনাফিক চিল্লায় বলুন কথা ঠিক কিনা মুনাফিক এটা কোনো বেধর্মীদের মধ্যে পাবেন না এহুদি বলেন খ্রিস্টান বলেন বৌদ্ধ বলেন নাসারা বলেন কারোর মধ্যে কোনো কি নাই মুনাফি সব কাদের মধ্যে মুসলমানদের মধ্যে কাদের মধ্যে মুসলমানদের মধ্যে আজ মুসলমান আর এক মুসলমানকে সবসময় ক্ষতি করার জন্য চেষ্টা করে যাচ্ছে কথা বলুন ঠিক কিনা আজকে রাষ্ট্র বলেন রাজনৈতিক বলেন সামাজিক বলেন যে যেখানে আছেন তারা সকলেই নিরাপত্তা পালন করেছে যদি কোনো মুসলমানের অন্তরে এক বিন্দু থাকে যদি সত্যিকারের সে মুসলমান হয়ে থাকে তাহলে তো কোরআনকে যে পদদলিত করবে আমার তো মনে হয় তার থেমে থাকার কথা নয় আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই পরবর্তীতে যদি আল্লাহ পাকে রয়েছে মানে কোরআন কারিমকে নিয়ে কেউ কটুক্তিমূলক কথাবার্তা বলে কোরআনকে কেউ অপমান করে কোরআনকে দেব কদি লাঞ্ছিত অপমানিত করতে চায় তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন আমি দুহাত দেখতে চাই পারবেন তো ইনশাআল্লাহ বাংলাদেশে নাস্তিকে ভরে গিয়েছে নাস্তিক্যবাদ বাদ তারা মাথা চাড়া দিয়ে উঠেছে আজকে প্রশাসন বলেন তারা সকলেই নিরাপত্তা পালন করছে তারা দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছে যখন মুসলমান একটু আওয়াজ তুলছে তাকে সেভ করার জন্য কারাগারে নেওয়া হয় কিছুদিন পরে তাকে জামায় আদর করে আবার বাইর করা হয় কথা বলুন ঠিক কিনা যে সমস্ত গায়ক রয়েছে রয়েছে নায়ক তাদেরকে গ্রেফতার করা হয় ঠিকই পরবর্তীতে দেখা যায় তাদেরকে ফুল সজ্জা করে তাদের হাতের মধ্যে মেহেদি দিয়ে তাদেরকে রাজ বরণ করে রাস্তার মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে কথা বলুন ঠিক কিনা অথচ জাতির শ্রেষ্ঠ সন্তান ওরা মায়ের ক্রামদেরকে তাদেরকে বিনা আদেশে বছরকে বছর কারা রুদ্ধ করা হয়েছিল তাদেরকে উঠানোর সময় যখন আদালতে উঠানো হতো পায়ের মধ্যে বেড়ি হাতের মধ্যে বেড়ি মাজার মধ্যে রশি টানায় টানা হাসরা করে এমনকি তাদের হুইল চেয়ার পর্যন্ত বসায় দিয়েছে কথা বলুন ঠিক কিনা অথচ এখন আমরা দেখতে পাচ্ছি কি যারা লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে ভিন দেশে যারা বাড়ি করেছে যারা সুইস ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকা যারা জমা করেছে তাদেরকে যখন গ্রেফতার করা হয় তাদেরকে এসি ভ্যানে করে আদালতে নেওয়া হয় কথা বলুন ঠিক কিনা মুসলমান জাতি আজকে জানতে চায় জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা একরাম তারা হক কথা বলার কারণে কোরআনের কথা বলার কারণে তাদেরকে দিনকে দিন মাস মাস তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে তাদেরকে তাদেরকে স্থান দেওয়া হয়েছে কিন্তু যারা তার থেকে বড় বড় আসামি যারা খুনের আসামি যারা চুরি করেছে করেছে তাদের অবস্থান এসি ঘরের মধ্যে হয় কি করে আমার মুসলমান জানতে চান প্রিয় উপস্থিতি এই জন্য আমাদের এখান থেকে তৈরি থাকতে হবে যেখানে কোনো অন্যায় হবে যেখানে কোনো প্রতিবাদ হবে যেখানে কোনো মিছিল মিটিং হবে যেখানে কোরআনকে যদি কেউ অপমান করে আল্লাহ রসুলকে নিয়ে যে কেউ কটুক্তিমূলক কথাবার্তা বলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারবো না ইনশাআল্লাহ পারবো না ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহরবুল আলমিন সকলকে তো অভিজ্ঞান করুক